আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আমার ফুপ্পির বাসায় আসা মানে খাওয়া আর খাওয়া, সারাক্ষণ শুধু খাওয়ার উপরেই থাকি। আর খাবোই বা না কেন, আমার ফুপ্পি এত মজার মজার রান্না করে সারাক্ষণ। আমার মনে হয় এই বাসায় আসলে আমার 5-6 কেজি ওজন এমনিতেই বাইরে যায়। যাই হোক, আজকে ফুপ্পি অনেক কিছু রান্না করেছিল, সেই রেসিপিগুলো কিছুটা হচ্ছে আপনাদের সাথে শেয়ার করব। এই বিবিখানা পিঠার রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করতে পারলাম না, এই জন্য আন্তরিকভাবে দুঃখিত। এটা নেক্সট টাইম শেয়ার করব। এখন হচ্ছে পোলাও আর রোস্টের রেসিপিটা শেয়ার করব। প্রথমে হচ্ছে রোস্ট রান্না করার জন্য ফুপ্পি হচ্ছে চিকেনগুলো হালকা ভেজে নিয়েছে লবণ দিয়ে। এটা হচ্ছে অবশ্যই হালকা ভাজবেন, বেশি ভাজলে হচ্ছে চিকেনগুলো শক্ত হয়ে যাবে, তাহলে আর রোস্টটা খাইতে মজা লাগবে না। চিকেনগুলো ভেজে তারপর হচ্ছে তেল আর পেঁয়াজ দিয়ে দিয়েছিল। তারপর ফুপি হচ্ছে একটা মশলা বানিয়ে নিয়েছিল, যেমন টক দই, তারপরে গুঁড়ো দুধ, আদা রসুন বাটা, দারচিনি, এলাচ, জায়ফল, জয়ত্রী, বাদাম বাটা সব কিছু দিয়ে মশলাটা বানাই নিছে। তারপরে মশলাটা পুরোটা দিয়ে হচ্ছে খুব ভালোভাবে কষিয়ে আগে থেকে যে চিকেনটা ভেজে রাখছিল ওইটা হচ্ছে দিয়ে খুব ভালোভাবে রান্না করে নিছে কিছুক্ষণ। রোস্ট রান্নার মধ্যে ফুপ্পি কিন্তু আর এক্সট্রা পানি ইউজ করে না, যেই চিকেন থেকে যে পানিটা ওঠে আর হচ্ছে ওই টক দই থেকে যে পানিটা ওঠে ওইটা দিয়ে হচ্ছে ফুপ্পি পুরো রোস্ট রান্নাটা শেষ করে। আর যখন রোস্টটা হয়ে আসছে তখন উপর থেকে কিছুটা পরিমাণে ঘি দিয়ে দিচ্ছে। এই ঘিয়ের কারণে হচ্ছে রোস্টটা খাইতে আলহামদুলিল্লাহ আরও অনেক বেশি মজা হয়েছে। তারপর হচ্ছে পোলাও রান্না করছিল। পোলাও রান্না করার জন্য পেঁয়াজ আর তেল দিয়ে কিছুক্ষণ ভেজে নিছে। যখন খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে, এর মধ্যে হচ্ছে আগে থেকে যে চালটা ধুয়ে রাখছে ওই চালটা ধুয়ে দিয়ে দিছে। আর অবশ্যই সামান্য পরিমাণে আদা বাটা আর হচ্ছে তেজপাতা, এলাচ, দারচিনি এগুলো দিয়েছিল। চালটা খুব ভালোভাবে ভেজে নিছে। ভেজে নিলে হয় কি একদম পোলাওটা ঝরঝরা হয়। আরেকটা চুলার মধ্যে হচ্ছে ফুপি গরম পানি বসাইছে। 3 কাপ চালের জন্য ফুপি 6 কাপ পানি হচ্ছে গরম করে নিছে। তারপর ফুটন্ত গরম পানিটাই হচ্ছে পোলার মধ্যে দিয়ে দিছে। পানিটা দিয়ে হচ্ছে বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে তারপর ঢেকে দিছে। আজকে বাসায় গরুর দুধ ছিল না, এই জন্য হচ্ছে ফুপ্পি শুধু পানি দিয়ে রান্না করছে, আর নয়তো হচ্ছে পুরোটাই দুধ দিয়ে রান্না করতো। ফুপ্পি আবার সবসময় পোলাও দুধ দিয়ে রান্না করে। যাই হোক, এইভাবে খাইতেও কিন্তু আলহামদুলিল্লাহ অনেক বেশি মজা হয়েছিল। আর অবশ্যই পোলার মধ্যে আমার কিশমিশ ভাল লাগে। আমার হচ্ছে যদি কোনো পোলার সাথে তরকারি নাও থাকে, আমি কিশমিশ দিয়ে হচ্ছে পোলাও এক প্লেট খেয়ে ফেলতে পারবো। আমার পোলার মধ্যে কিশমিশটা মুখে পড়লে এত বেশি ভাল লাগে। তারপর হচ্ছে কিছুটা পরিমাণে ঘি ছড়াই দিছিল। ঘিয়ের কারণে পোলার টেস্ট আরও 4 গুণ বেড়ে গেছিলো। আপনারা অবশ্যই এইভাবে একদিন পোলাও রান্না করে দেখবেন, আপনাদের কাছে ইনশাল্লাহ ভালো লাগবে, এটা হচ্ছে কথা দিলাম। কিছু মানুষের রান্না খাইতে এমনি অনেক শান্তি লাগে, এর মধ্যে আমার ফুপ্পি হচ্ছে একজন। আমার ফুপ্পির রান্না খাইতে আমার অনেক বেশি ভালো লাগে, নিজের ফুপ্পি দেখে বলতেছি না, আমার ফুপ্পির রান্না আসলেই মজা। আর এই তো আমি আমার প্লেট সাজাই নিছি, গরুর মাংস রোস্ট আর সালাদ নিয়ে নিছি। অনেক তৃপ্তি করে খাবারগুলো খাইলাম, প্রতিটা খাবারই অনেক মজা হয়েছে। আর হচ্ছে কার কার বিবিখানা পিঠার রেসিপি লাগবে অবশ্যই কমেন্টে জানাবেন, আমি চেষ্টা করব হচ্ছে পুরো রেসিপিটা শেয়ার করার জন্য। আমার ফুপ্পি আর আমার জন্য সবাই একটু বেশি বেশি করে দোয়া করবেন। কে কোথা থেকে সম্পূর্ণ ভিডিওটি দেখলেন অবশ্যই কমেন্টে জানাবেন। আমার পেজটি ফলো দিয়ে পাশে থাকবেন। পরে কি রেসিপি দেখতে চান সেটিও কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।